যদিদং হৃদয়ং! মালা চন্দন উলু শাখেঁ মালাবদল দিলীপের! বিয়ে সম্পন্ন হলো বাংলার বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শুক্রবার গোধূলি লগ্নে বিয়ে সারলেন বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষ, পাত্রী রিঙ্কু মজুমদার। প্রকাশ্যে এলো বিয়ের এক্সক্লুসিভ ছবি। শুধু রেজিস্ট্রি নয়, একেবারেই হিন্দু রীতি মেনেই সাত পাকে বাঁধা পড়লেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। নিউ টাউনে দিলীপের বাড়িতেই বসেছিল বিয়ের আসর। আমন্ত্রিতের সংখ্যা মাত্র 30। সন্ধ্যা 6টা 20 মিনিটে শুরু হয় বিয়ে। আপাতত বিয়ে সম্পন্ন। একেবারে সাবেকি সাজে লাল বেনারসি পরে সেজেছিলেন দিলীপের কনে, সঙ্গে মানানসই সোনার গহনা। অন্যদিকে দিলীপ ঘোষ পরেছিলেন সাদা পাঞ্জাবি, মাথায় টোপর পরেই বিয়ের মণ্ডপে এলেন 61-এর দিলীপ। মালাবদল থেকে শুরু করে সিঁদুর দান সব রীতি মেনেই বিয়ে করলেন তারা। বিয়ের মেনুতে রয়েছে ভাত, ডাল, আলুর চিপস, পাঁচমিশালি তরকারি, কাতলা মাছের কালিয়া, আইসক্রিম, রসগোল্লা। বিয়ে উপলক্ষে দিলীপ ঘোষের বাড়ির বাইরে ছিল কড়া নিরাপত্তা। শুক্রবার সকাল থেকেই দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানাতে তাঁর বাড়িতে যান সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও অনেকেই। দিলীপকে বিয়ের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিয়ে সম্পন্ন হওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হন নবদম্পতি। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন Micropath Lab and Diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.